জীবনে যদি সত্যি কাউকে ভালোবেসে থাকো, তাহলে সাহস নিয়ে তাকে বিয়ে করার ক্ষমতাটা রেখো।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, তারপর?
ছেড়ে যেও না, পাশে থাকো।
না না, ছেড়ে যাবো না, সবসময় পাশে থাকবো, তবে সেটা নিজের বউ হোক কিংবা অন্যের।
সব বাড়ি থেকে বড় তোমরা মেনে নেয় না, মেনে নেয় না, ঠিক মেনে নেবে, ঠিক আছে?
বলছি ভাই, বাড়ি থেকে কি এটাও মেনে নিয়েছে, মানে নিজের বিয়ে করা বউকে ছেড়ে অন্য মেয়ের কপালে যে চুমু খাওয়ার ব্যাপারটা?
জানি না।
সোশ্যাল মিডিয়ায় এসে রেশনের দোকানের মতো জ্ঞান বিতরণ করার পর এদিকে বর দেখছে অন্য মেয়ের কপালে হামি খাচ্ছে আর বউ এদিকে অন্যজনের সাথে সুখ পালন করছে।
তুমি আমি ভিজবো দুজনে খুব ভরসা দিলে ছোট্ট এক ফালি সুখ।
কষ্টে ফেটে যাচ্ছে আমার এই বুক, তুমি আমি এতদিন ধরে ন্যাকামো দেখলাম বালছিড়িতে।
লাস্টবার তোমরা আমাদের সাথে দেখতে পারবো, মানে আমাদের দুজনকে একসাথে দেখতে পাচ্ছ এখন লাস্ট, তাই তো?
লাস্টবারের মতো দেখা মানে এই তো কদিন আগে তোমরা এক হলে। আমি WWE খেলা দেখা ছেড়ে দিলাম তোমাদের ভিডিও দেখবার জন্য। আর যেই জায়গায় দাঁড়িয়ে একটা ছেলে এতটা পরিমাণে স্যাক্রিফাইস করেছে, নিজেকে মেয়ে পর্যন্ত বানিয়ে নিয়েছে, সেইখানে এসে আজকে ছেড়ে দিতে হচ্ছে তাকে। ঠিক আছে ঠিক আছে, অনেকক্ষণ নাটক করেছি, আর করতে পারছি না, এবার রোস্টিং মোডটা অ্যাক্টিভেট করি। সোশ্যালভাবে সবাই নাটক করে, আসলে এরা এক একটা পেছন পাকা মাল। খাবারের অনেক খামতি এদের, তাই দিন রাত চেবায় বউয়ের গাল। ঘরের বউ শুধুমাত্র সম্মানের জন্য, কিন্তু এদের একটুও নেই লজ্জা। কাদেরকে বোঝাবে, পারলে এরা ইনস্টা রিলের মধ্যেই করে ফেলে রিয়েলিস্টিক ফুলশয্যা।
তাহলে
এদের ন্যাকামো দেখলে মাথায় রাগ উঠে যায়, তবে এখন বাটাম নেই আমার কাছে। দাদার কিন্তু অনেক ভিউজের অহংকার, তাই ডেকে দেখায় ভেতরে কি আছে। আমি আগেই বুঝে গেছিলাম যে সোশ্যাল মিডিয়ার মধ্যে এতটা পরিমাণে ন্যাকামো দেখাচ্ছে মানে বিয়েটা এদের কাছে কোনো ব্যাপারই নয়। এই তো আজকে বিয়ে করবো, কালকে একটু কাঁদবো, তারপরে অন্য ছেলেমেয়েদের সাথে ঘুরবো। তো যাই হোক, বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কাদের নিয়ে হতে চলেছে, তাই আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করবো এবার। তাহলে চলো আর ভাট না করে ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো মিষ্টি বন্ধুদের বান্ধবী, চলো আমার একটা ব্র্যান্ড নিউ ভিডিও, তাহলে সুইটার সামনে আমাকে ভাট কানে জন্য হেডফোন। আজকের ভিডিও শুরু হচ্ছে, let's start. অল্প বয়সে পেকেছিল বাল, তার দুঃখ চিরকাল হ্যাড আ ফেস।
ভুলকে যখন নিলি বুঝে থামবি কেন ভুলের ঠিকানা।
বলি ভাই, শুরুর দিকে যে এত পরিমাণে মিষ্টি মিষ্টি ডায়লগ দিচ্ছিল, সেই ডায়লগগুলো কোথায় ঢুকলো? বা এসব দেখে নিজেরও একটু খারাপ লাগছে, মানে যারই প্রোফাইল আমি চেক করছি, একবার দেখছি ও কাজে, একবার দেখছি এ কাজে।
ও প্রিয়া, ও প্রিয়া।
আর সব থেকে বড় কথা, কেঁদে কেঁদে তোমরা রিলসটা বানাও কিভাবে? কত কষ্ট আমার আগুনের ছাই জমে জমে হয়ে গেছে, তাহলে ঠিক আছে।
আমি 4 মাস আগে এদের নিয়ে আরেকটা রোস্ট ভিডিও বানিয়েছিলাম, তখন ভাই এসে একটা কমেন্ট করেছিল,
তুই আরো এগিয়ে যা ভাই, ভালো ভিউজ যাবে এটা।
ভিউজটা কী জিনিস গো একটু শিখিয়ে দেবে? তোমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মিলে ভিডিও বানাও তাই তোমাদের ভিউজ আসে, আমাদের তো কিছু আসে না, আমাদের বাল আসে।
কি বলবো।
আর এই দেখো না, তোমাদের নিয়ে আবার একটা রোস্ট করছি, এটাই আমার চ্যানেলের প্রথম ভিডিও, আর এইটা আমি ছাড়ার পর আমার চ্যানেল 0 থেকে 100K হয়ে যাবে। এই তো কালকে খুললাম আমি আমার ইউটিউব চ্যানেলটা। তবে আমি এদের একটা ভালো কমেন্টও করেছিলাম যে তোমাদের দাম্পত্য জীবন সুখের হোক, কিন্তু এইভাবে অসুখের হয়ে যাবে দাম্পত্য জীবনটা সেটা কি করে জানবো? তবে ছোটোবেলা দিয়ে আমি যেটাই বলি তার উল্টোটাই হয়। তবে দাম্পত্য জীবন কি শুধুমাত্র আমার বলার জন্য অসুখের হয়েছে? এর পেছনে অনেক কারণও আছে। যদি তুমি তোমার নিজের লেবু নিয়ে নিজেই চটকাচটকি করো তাহলে তোমার দাম্পত্য জীবনটা কি করে সুখের হবে? বলেছিলাম ভাই এগুলো ছেড়ে দে, এগুলো ছেড়ে দে, ছাড়িসনি মনে হয়, ওই জন্য বউটাই ছেড়ে দিল তোকে। বউ তো ভাই ছেড়ে অন্যের কাছে চলে গেল, তাহলে আবার আগের ফর্মেই ফিরে আয়, মানে ঘরে তো একাই থাকতে হবে এখন, নিজেরটা নিজেই ধর আবার।
জীবনে যদি সত্যি কাউকে ভালোবেসে থাকো তাহলে সাহস নিয়ে তাকে বিয়ে করার ক্ষমতাটা রেখো।
চাই না আমার এরকম ঝাড়ের বালের ক্ষমতা, যেখানে সাহস নিয়ে বিয়ে করার পর এক মাসের মধ্যেই বউকে ছেড়ে দিয়ে প্রথম প্রথম একটু কান্নাকাটি করে তারপরে হেগে নিয়ে পেছন ধোয়ার মতো মুভ অন করে গিয়ে অন্য মেয়েকে নিয়ে ঘোরা, এইসব ক্ষমতা আমার চাই না।
এটা কত বড় অপরাধ!
এরকম একটা সিচুয়েশনে চলে এসেছে না যে আমাকে বিয়ে করতে হচ্ছে এখন, ঠিক আছে?
এরকম একটা সিচুয়েশনে চলে এসেছি যেখানে তোকে বিয়ে করতে হচ্ছে, কিন্তু এইটা কোন সিচুয়েশন ছিল সেটা আমি জানতে চাই, যেখানে তোর নিজের জিনিসগুলো নিজে ধরতে হয়েছিল। কনফিডেন্স যদি তোমাদের রাখতে হয় তাহলে এই ভাইটার মতোই দেখো, কারণ এখন বুকে পল্লবী লিখে পাগলে ঘুরে বেড়ার জামানাটা নেই। তাহলে প্রথম বউ সুইটির সাথে লাস্ট ভিডিও বানাচ্ছে,
গাইস লাস্ট বারের মতন ডিপ চালাচ্ছে সুইটি।
তারপরে কিছুদিন পরে দেখি আবার কিউটির সাথে ফার্স্ট ভিডিও বানাতে শুরু করে দিয়েছে। তাহলে আমার ওয়ান সাইডের লাভের জন্য আমি 2 বছর অপেক্ষা করেছিলাম, আর এই তো 2 মাসও অপেক্ষা করতে পারলো না দেখি। আসলে খুব পড়কি না মনের মধ্যে। তাকাবার ছিঁড়িটা খালি নোটিস করো, যেন মনে হয় সামনে কেউ দই ফুচকা আর পাপড়ি চাটের বাটি রেখে দিয়েছে।
সঠিক বলেছেন।
আর মেয়েগুলো যে কেন এর সাথে রিল বানাতে যায় ভাই, বউটা তো একটু রাগ করবে, তোমাদের একটু বিবেক থাকা উচিত। এই যে তোমার পেছন দাঁড়িয়ে এরকম ঠোঁট ফোট কামড়ে রিল বানাচ্ছে, আর বউ তো এগুলো দেখে কষ্ট পাবে নাকি? তাহলে পয়েন্ট টু বি নোটেড, বউ লাইফ থেকে চলে যাবার পরই লাইফটা হ্যাপি হ্যাপি হয়ে যায়।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায়ও বেড়ার বাল।
আমি শুধু এইটুখানি ভাবছি যে ছেলেটা কিছুদিন আগে এত পরিমাণে নাটক করলো, মানে হাঁ করে কাঁদলো,
ভালো থেকো সুখে থেকো,
সে নাকি আবার এক ঝটকার মধ্যে সুইচ করে আব জিনা হ্যায় বাস সঙ্গ তেরে হি মুঝে মারাচ্ছে। এ কি ভাই, আবার তোমার মুখের ভেতর দিয়ে ধোয়া ফোয়া বেরোচ্ছে কি করে? মানে ডিমের কেট ফেট খেয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছিলে নাকি?
Are you comedy me?
তবে একটু ভুল গানের সাথে রিলটা বানিয়ে ফেলেছিলে না, ওটা সুখে থেকেও হবে না, ওটা গাদার গাড়ে ঢুকে থেকেও হবে।
খানে।
কি ভালো লাগে যে।
ভাই ভালো লাগাটা একটু কদিন পরে দেখাতে পারতিস, হোল্ড করে যেতিস একটু। আর সোশ্যাল মিডিয়ার মধ্যে একই একটা মাস্কধারী ছাপড়ি আছে, আবার তুই আরেকটাকে লঞ্চ করিস না, তাহলে এবার মানুষজন কিন্তু চাপে পড়ে যাবে।
আহারে কি কষ্ট!
অনেকক্ষণ তো বয়ফ্রেন্ডকে নিয়ে কথাবার্তা হলো, এবার গার্লফ্রেন্ডের অবস্থাটা কীরকম আছে সেটা একটু দেখে আসি।
ও প্রিয়া, ও প্রিয়া।
আরে কি কষ্ট, কি কষ্ট, মনের মধ্যে কষ্টের চোটে পাছা দোলাচ্ছে। রতনে যেরকম রতন চিনে ফেলে, ঠিক শুয়োরে কচুটাও ঠিকই চিনেছিল। এদের বিয়ে ভেঙে গেছে দেখে এদের হাফ অডিয়েন্সই ডিপ্রেশনে ভুগছে, কিন্তু এরা দিব্যি অন্য মেয়েকে নিয়ে একজন ঘুরে বেড়াচ্ছে, আরেকজন পাছা দোলাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এসে। দেখো দেখো, কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কিছু একটা মেশানো আছে, নাহলে কোল্ড ড্রিঙ্কসের কালার এরকম হালকা হয়ে যায় না। না মানে আমি একদমই একদমই আমি সব খাই না, তবে দেখেও একটা বোঝা যায় তো।
নাটক কম কর প্রিয়।
छक्का तो तुमने लगाया था, क्यों तुम्हें पता नहीं है? मैं दिखाऊंगा, रुको दिखाता हूँ।
কি ভালো লাগে ওকে দেখলে, বুকের ভেতরটা উথাল পাথাল করে।
আর এই যে নিব্বি, ভালো মতো কান খুলে শোনো না, তোমার একটা কথা বলি, আগে ভিডিওটা দেখো তারপরে বলছি। মানে তোমার বাড়ির লোক তোমার ধরে চাপ গায় না, পেকেছিলে তো ভালোই, তাই অল্প বয়সে বিয়ে ফিয়ে করে চলে এসছো, কিন্তু একটা ভক্তি জিনিস ওরকম করে গলায় পরে এরকম ড্রেস পরে ভিডিও বানাবার কোনো মানে হয়? তোমার যদি এরকম ড্রেস পরে ভিডিও বানাতে হয় তাহলে অবশ্যই গলা থেকে তুলসীর মালাটা খুলে তারপরে বানাও। ওই জিনিসটাকে লোকে ভক্তির চোখে দেখে, তোমার সম্মান নাই থাকতে পারে, কিন্তু ওই জিনিসটা কিন্তু যথেষ্ট সম্মান আছে। তাই এরপর থেকে নোংরামিগুলো করার আগে ভালো করে ভেবে চিন্তে তারপরেই করো। তবে কদিন পরে যদি আমি শুনেছি অডিয়েন্সদের এসে বলছে এইসব তো আমরা প্র্যাঙ্ক করেছিলাম, এগুলো প্র্যাঙ্কের একটা পার্ট ছিল, ভাই বিশ্বাস করো তখন যে ভিডিওটা আমি বানাবো না একবার নস্টালজিক ঠাপ ফেলবো তোমাদের নিয়ে। যাই হোক ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে আমায় জানিয়ে দিও। আর কি করছোটা কি, এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করলে না? দেখেছো তো কতটা কাছাকাছি আছে 100K। তোমরা কি চাও না পেছনে একটা সিলভার প্লে ঝুলুক? তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর এই চ্যানেলের মধ্যে যদি নতুন এসে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনে টাং করে বাজিয়ে দিও, যাতে পরের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। তাহলে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, তোমার সাথে দেখা হবে এরকম কোনো একটা ঝাঁকানাকা ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, গুড বাই।
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, तेरे बातों से बिखर जाऊं। हाँ।